তোমরা সেই ভাইরাল দুই বোন তো?
একদম।
ভিডিও হবে না, ভিডিও হবে না।
কেন কেন ভিডিও হবে না কেন?
সবাই আসলে ভাইরাল হওয়ার পর এটাই করে, বাট আমরা সেটা করবো না। সবার জন্য ভিডিও অ্যাভেলেবেল আছে, যে আসবে তাকেই ভিডিও করতে দেওয়া।
আচ্ছা
আমি জাস্ট একটু দেখালাম যে সবাই কিরকম করে ভাইরাল হওয়ার পর।
আচ্ছা, ব্যাপারটা ঠিক এরকম তাই তো?
অনেকে আসলে ভিডিওতে মনে করছে যে আমরা হয়তো কয়দিন পরে এরকম করবো, তো সেটাই আমরা জাস্ট একটু দেখিয়ে দিলাম।
করতে আসলে তো কালিদি বা নন্দিনীদি বা মুনমুনদিকে এদেরকে তোমরা চেনো?
চিনি বলতে চেনাটা এতটা সহজ না, নাম জেনেছি।
মানুষকে
আর তাছাড়া এমনি যেগুলো ভাইরাল কন্টেন্ট সেগুলো তো ফেসবুক খুলে দেখাই যায়, তো দেখেওছি, বাট আমি চিনি না, একদমই চিনি না। কারণ একটা চেনা বলতে একটা মানুষের সাথে কথা বলা, তার সম্পর্কে জানা। কত মানুষ তো কথা বলেই জানতে পারে না, চিনতে পারে না, আর আমরা এতটা দূর থেকে কি করে তাদেরকে চিনব?
তো ওদের সম্বন্ধে কি বলতে হো তোমরা দুজন?
আর ওদের হোটেল আর আমার বিরিয়ানির দোকান অনেকটা পার্থক্য আছে।
দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে, তো কারোর সাথে কোনো রকম লড়াই করার ইচ্ছে নেই।
ওদের ডাল ভাত আর আমার biryani, ওর সাথে অনেক পার্থক্য আছে। এই যে biryani
ও হো, কত গ্রামের চিকেন রয়েছে বোন?
80-90 গ্রামের
80-90 গ্রাম।
80-90 গ্রাম রয়েছে। একটা আলু দেখাও দেখি। ও হো, পুরোপুরি অন্যরকম স্টাইলের biryani. বোন হাঁড়ি তো দেখতে পাচ্ছি প্রায় শেষ,
হাঁড়ি আর একটা রেডি হচ্ছে।
আর একটা রেডি হচ্ছে তাই তো? ভালো biryani খেতে হলে কোথায় আসতে হবে?
দুই বোনের দোকানে আসতে হবে।
দুই বোনের বিরিয়ানির দোকানে আছে।
ঠিক বলেছ।
তো আজকে কিন্তু আমরা চলে এসেছি সেই ভাইরাল দু বোনের বিরিয়ানির দোকানে। আর এখানে মাত্র 60 টাকায় biryani পাওয়া যাচ্ছে। দু বোন কিন্তু এখন নেট দুনিয়ায় ভাইরাল। ইউটিউব খোলো, ফেসবুক খোলো আর ইনস্টাগ্রাম খোলো, যেখানেই যাও না কেন দু বোনের ভিডিও কিন্তু বা ছবি কিন্তু সরাসরি। সেই দু বোনের সঙ্গে কথা বলবো আর কত দামের biryani সেটাও তোমাদের জানাবো। আর যারা আমাকে ফার্স্ট টাইম দেখছো, আমি তপন, আর তোমরা দেখছো তপন ব্লগ ইউটিউব চ্যানেল। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক দু বোনের বিরিয়ানির দোকান থেকে। তোমরা সেই ভাইরাল দুই বোন তো?
একদম।
ওহো, তো কেমন লাগছে ভাইরাল হয়ে?
খুবই ভালো লাগছে।
খুব ভালো
তোমার নাম কি আর তোমার নাম কি?
আমার নাম সুনয়নী ঘোষ, সায়নী ঘোষ।
আর তোমার নাম? তো সেই দুই বোনের বিরিয়ানির দোকানে কিন্তু চলে এসেছি, আর biryani দেখাবো, তার সঙ্গে সঙ্গে biryani ট্রাই করবো, ট্রাই করে বলবো খেতে কেমন। biryani যদি খেতে হয় কোথায় আসতে হবে?
Majhdia শনি মন্দির বটতলা বাজার, দুই বোনের biryani দোকান।
Majhdia শনি মন্দির বটতলা biryani.
চলো তাহলে কথা বলি আর biryani নিয়ে ব্যাক করি।
আচ্ছা ঠিক আছে।
ওই একটু বিরিয়ানিটা দেখাও দেখি।
এই যে biryani
ও হো, কত গ্রামের চিকেন রয়েছে বোন?
80-90 গ্রামের,
80-90 গ্রাম।
80-90 গ্রাম রয়েছে। একটা আলু দেখাও দেখি। ও হো, তো তোমাদের biryani দিনে কহারি করে যাচ্ছে?
4-5।
4-5 হাঁড়ি
4-5 হাঁড়ি করে যাচ্ছে তাই তো?
একদম।
দুই বোনের দোকানে এসেছি, যেহেতু biryani না খেয়ে কি বাড়ি যেতে পারি? তো biryani তো খাবোই, আর তার সঙ্গে সঙ্গে যা স্মেল বেরোচ্ছে ভাই, মানে খারাপ বলার তো চান্স নেই। আর বোনরা বলছে যে তোমরা যদি প্রমাণ করতে পারো যে মরা চিকেন বা উল্টো পাল্টা চিকেন, তাহলে কি আছে বল?
আনলিমিটেড Biryani.
আনলিমিটেড biryani.
আনলিমিটেড biryani, তাই তো? আর যদি অনেক সময় ধর অনেকের কাছে পয়সা থাকে না, সেক্ষেত্রে দাঁড়িয়ে ধর গরিব মানুষ বা অন্য অনেকেই আছে যে যদি আসে তোমার দোকানে, তাহলে তুমি কি করবে?
সেটা আসলে মানুষ বিশেষ দেখে বোঝা যায় যে আদৌ তাদের কাছে পয়সা আছে কি নেই। যদি সত্যি সেরকম হয় আমরা অবশ্যই তাদেরকে ফ্রিতেও দিই।
রেডি হয়ে গেছে তাই তো?
চলো চলো চলো।
তো ফাইনালি কিন্তু দুই বোনের বিরিয়ানি দোকান থেকে কিন্তু biryani নিয়ে নিয়েছি। আর হায়দ্রাবাদি স্টাইলে hyderabadi biryani রয়েছে। আর এটা কিন্তু জেসে চিকেন চাপ না বা জেসে চিকেন কষা নয়, বোন কিন্তু বললো যে এটা কিন্তু হায়দ্রাবাদি স্টাইলের যেরকম biryani রয়েছে, আর এটা কিন্তু হায়দ্রাবাদি স্টাইলের কিন্তু চিকেন চাপ, মানে হায়দ্রাবাদের থেকে শিখে আসা স্টাইলের চিকেন চাপ বা chicken biryani. যাই হোক, এটা মোটামুটি 120 গ্রাম রয়েছে, এটার দাম রয়েছে মাত্র 30 টাকা। আর এই প্লেটটার যা কোয়ান্টিটি রয়েছে আর যা চিকেনের সাইজ রয়েছে, মোটামুটি 120 থেকে 130 গ্রামের চিকেন রয়েছে। আর এত বড় সাইজের আলু রয়েছে আর কোয়ান্টিটি অনেকটা রয়েছে, মাত্র 60 টাকা রয়েছে। আর এর সঙ্গে তো স্যালাড ফ্যালাড তো রয়েছে। রাইস গুলো কিন্তু একদম লং রেঞ্জ রাইস রয়েছে, একটা রাইসও ভাঙা নেই, অল্প করে কিন্তু বলতে পারি। চলো প্রথমে একটু রাইসটা ট্রাই করি, আর বেশ স্মেল কিন্তু পাওয়া যাচ্ছে। এইটুকুনি তোমাদের হলপ করে বলতে পারি, এই biryani যে খাবে যদি 7 দিনে 7 দিনই খায়, কোনো শরীর খারাপ কিচ্ছু হবে না, গ্যাস অম্বল কিচ্ছু হবে না, কারণ এতটা লাইট biryani. আর একটা সব থেকে বড় ব্যাপার যে 60 টাকায় biryani দিচ্ছে, আর ছোট ছোট বোনরা এই ব্যবসাটা যে করছে, এটাই ওদেরকে হ্যাটসঅ্যাপ দেওয়া উচিত। আর আমার তো এখানে কোয়ালিটি মেনশন করা বা কোয়ালিটি বিচার করার কোনো প্রশ্নই আসে না। আর একটু আলুটা দেখাবো, এরকম সাইজের আলু রয়েছে, বেশ কিন্তু পরিমাণে বয়েল হয়েছে। অন্যান্য দোকানে অনেক ভিডিও করেছি, আলু কিন্তু টিপলেও ভাঙে না, আর এখানে কিন্তু মোমের মতো ভেঙে গেছে। চলো খাওয়া যাক আলুটা। আলুটা তো প্রপার ভাবে বয়েল হয়েছে। আর অনেক দোকানে আমরা যে দেখি যে পেঁয়াজের রসে আলুটা বয়েল করে, এখানে কিন্তু পেঁয়াজের রসে বয়েল করা হয় না, যেহেতু হায়দ্রাবাদি স্টাইলে এটা কিন্তু আলুটা কিন্তু ফ্রাই করা হয়, তোমাদের বললাম। আর এই এত বড় সাইজের চিকেন দেওয়া হয় 60 টাকা biryani, ভাবতে পারছো? আর এই দেখো মোমের মতন ভেঙে যাচ্ছে, একদম মাখন। চলো খাওয়া যাক। আমি 60 টাকা biryani খাচ্ছি নাকি 100-150 টাকা biryani খাচ্ছি আমি নিজেও বুঝতে পারছি না। মানে এত সুন্দর কোয়ালিটি কি করে দিতে পারছে ভাই সাহেব, মানে কিছু বলার মতন না। তার জন্য তোমাদের এসে খেতে হবে। একটু আলু আর একটু রাইস আর এই যে চিকেন দিয়ে চলো খাই। বিরিয়ানির তো চিকেন ফিকেন খেলাম, এবার এখানে যে হায়দ্রাবাদি স্টাইলের যে চিকেন চাপটা রয়েছে সেটাও তো খেতে হবে। জাস্ট লোভনীয় লাগছে দেখতে, জাস্ট একবার কামড় বসানো যাক। কি বলবো, আমি এতদিন এত চিকেন চাপ এত চিকেন কষা খেয়েছি, এরকম স্টাইলের চিকেন কষা ভাই খাইনি। মানে এই রোগানটা রয়েছে না বা এই গ্রেভিটা রয়েছে না, এই গ্রেভি দিয়ে মোটামুটি যারা খেতে ভালোবাসে এক থাল ভাত দু থাল ভাত খেয়ে ফেলতে পারবে, কোনো সমস্যা নেই। একটু গ্রেভি আর একটু রাইস, চলো। জাস্ট ফাটাফাটি। হায়দ্রাবাদি চিকেন কষার গ্রেভি, একটু চিকেন, একটু আলু দিয়ে একটা হ্যাভেন বাইট দেওয়া যাক। আর তার সঙ্গে সঙ্গে তোমাদের অ্যাড্রেসটা একটু বলে দেবো, চলো। শশা। যাই হোক, খেতে তো বেশ ভালো লাগলো। আর এত সুন্দর খাবার খাওয়ার জন্য কোথায় আসতে হবে, তো তোমাদের অ্যাড্রেসটা প্রথমে বলে দিই। তোমরা যদি শিয়ালদার থেকে আসতে চাও, গেলে লোকাল ধরে তোমাদের কিন্তু Majhdia স্টেশনে নামতে হবে। Majhdia স্টেশনে নেমে যে কোনো কাউকে বললে যে বটতলা শনি মন্দির দু বোনের বিরিয়ানির দোকানে যাবো। আর হাঁটা পথে 2 মিনিট, কোনো অটো টোটো ভ্যান কিচ্ছু ধরতে হবে না, হেঁটেই তোমরা চলে আসতে পারবে। আর তাছাড়া তো মোবাইল নাম্বার তো ডেসক্রিপশনে রয়েছে, যদি কোনো ইনকোয়ারি থাকে অবশ্যই ফোন করে যোগাযোগ করে নিতে পারো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এন্ড সাবস্ক্রাইব করো। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করো। আর এরকম মজাদার ব্লগ দেখার জন্য অবশ্যই তপন ব্লগকে সাবস্ক্রাইব করতে হবে। আর তাছাড়া যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই নিচে কমেন্ট করে জানিও, এদের ভিডিও যদি আবার দেখতে চাও আবার কিন্তু করবো। চলো।
No is not.